দক্ষিণবঙ্গে এই মুহূর্তে টানা বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্ব বিহার সংলগ্ন এলাকায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে আসাম সংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুই ঘূর্ণাবর্তের মাঝ বরাবর রয়েছে একটি অক্ষরেখা, যে কারণে শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ তেসরা জুলাই বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহভর রাজ্য জুড়ে দুর্যোগের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। সারা দেশ জুড়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় হয়েছে, যে কারণে দিল্লির মৌসম ভবন জানিয়েছে রাজ্যে রাজ্যে বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উপরের জেলাগুলিতে লাগাতার বৃষ্টিপাত চলছে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। বুধবার অর্থাৎ আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানানো হয়েছে। জুলাইয়ের শুরু থেকে বর্ষার বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যদিও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। দিনভর মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে কয়েক পশলা বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। আবার বৃষ্টির ধারা ধীরে ধীরে বেশ কিছুটা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। কলকাতা তার সংলগ্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে গতকাল মঙ্গলবারও। তবে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলার পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলা অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া সহ একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত আজ হতে পারে বলে জানানো হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত উড়িষ্যার উপকূলে অবস্থান করেছে। পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। তারই প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃষ্টি শুরু হয়েছে দীঘাতেও। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া বইছে ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে। জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে, ফলে কিছুটা কমেছে তাপমাত্রার পারদ। আবহাওয়াজনিত অস্বস্তির হাত থেকে রেহাই পেয়েছে সাধারণ মানুষ।
দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুরে দীঘা, হলদিয়া সহ সর্বত্রই সক্রিয় হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। জেলা জুড়ে বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম ছিল গতকাল পর্যন্ত। আজ কিছুটা বাড়ার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহভর উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী সপ্তাহভর রাজ্য জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। তবে কিছুটা বৃষ্টি বাড়ছে দক্ষিণবঙ্গে। সকাল থেকে আকাশের মুখ ভার, একাধিক জেলায় বৃষ্টি চলছে। কোথাও কোথাও দেখা মিলছে ভারী বর্ষণেরও। তবে কলকাতাতে এখনই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সিলসিলা জারি থাকবে। কলকাতা ও তার সংলগ্ন এলাকায় আজ মেঘলা আকাশ, বৃষ্টিও হয়েছে সামান্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, মৌসুমী বায়ু প্রবল থাকায় দেশের চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে গত চার পাঁচ দিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায়। এই সপ্তাহ জুড়ে তা অব্যাহত থাকলেও পরে ধীরে ধীরে বৃষ্টি কমে আসবে। এই মুহূর্তে মৌসুমী বায়ু অক্ষরেখা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তাই আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ জানিয়েছেন, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সকাল নটা থেকে পরে চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এ সময় শেষের দিকে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।